প্রিয় দর্শক, আপনি কখনো দেখেছেন ব্যবহৃত স্বামী বিক্রির জন্য বিজ্ঞাপন? না দেখে থাকলে আজই শুনুন। আপনি যদি নিজের জন্য একজন স্বামী পেতে চান তাহলে আপনি একজন মহিলার কাছে যেতেই পারেন, যার কাছে আপনার জন্য রয়েছে নিখুঁত সমাধান। এই গেল ক্রিসমাসে এটি সে প্রমাণও দিয়েছে। সে অনলাইন মার্কেট ইবেতে বিভিন্ন উপহার সামগ্রী বিজ্ঞাপন না করার পরিবর্তে একজন মহিলা সে বিক্রয়ের জিনিসগুলিকে আরও এগিয়ে নেওয়ার জন্য সর্বোচ্চ দরদাতার কাছে তার স্বামীকে অফার করার সিদ্ধান্ত নেয়। মহিলা যিনি হামবুর্গে বসবাস করেন এবং শুধুমাত্র ডল্টে এল ছদ্মনামে পরিচয়ে পরিচিত, ক্রিসমাসের উৎসব মৌসুমে অনলাইন নিলাম সাইটে তার ব্যবহৃত স্বামী তালিকাভুক্ত করেছেন এবং কিন্তু লোকটির দাম বেশি না, মাত্র আঠারো ইউরো, যা প্রায় ষোলো ডলার থেকে শুরু হয়, যা তার ভাগ্যবান নম্বর। মহিলা তার স্বামীকে অনলাইনে বিক্রয়ের জন্য তালিকাভুক্ত করেছেন এবং মহিলার নাম ডোল্টে, বয়স চল্লিশ, বিজ্ঞাপনে যা উল্লেখ করেছেন। বিজ্ঞাপন কাজে এবং বিজ্ঞাপনে সে দাবি করেছেন যে তিনি তার সঙ্গীর নেতিবাচক কাজে বিরক্ত এবং সাত বছর বিবাহিত হওয়া সত্ত্বেও মনে করেন তারা আর একসাথে থাকবেন না। তিনি লিখেছেন, প্রিয় মহিলারা যারা অনা আগ্রহী হতে চান বড়দিনের প্রথম দুই দিনে তারা আমার সঙ্গে যোগাযোগ করুন এবং সে আমার সঙ্গে থাকে না, আমি আমার স্বামীকে ছেড়ে দিতে চাই। আমি দাম নিয়ে আলোচনা করতে পেরে খুশি, কিন্তু কোনো বিনিময় নেই। অনুগ্রহ করে আমাকে ইমেইলের মাধ্যমে জিজ্ঞাসা করুন। বিজ্ঞাপনকে একটি রসিকতা হিসেবে বোঝানো হয়েছিল। যারা তার স্বামীর সাথে দেখা করতে আগ্রহী তাদের পরামর্শ দেওয়া হয়েছিল যে তারা বক্সিং ডেতে তাকে রোড টেস্ট করার জন্যে ক্রিসমাসের দিনে তাকে সংগ্রহ করতে পারে। পোস্টটিতে স্বামী ব্যবহৃত হিসেবে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল এবং তাতে দম্পতির ক্রিসমাস ট্রির একটি ছবিও ছিল। তবে তার বিজ্ঞাপন অনেক সাড়া ফেলেছিল, কিন্তু কোনো নির্দিষ্ট অফার নেই, যা সম্ভবত একটা ভালো জিনিস, কারণ এটি দেখা যাচ্ছে যে এটি সমস্ত ব্যাপারটাই মজার ছিল। বিজ্ঞাপনটি খুব ভালোভাবে গৃহীত হয়েছিল, যার ফলে অনেক ইতিবাচক প্রতিক্রিয়াও পাওয়া গেছে। কেউ কেউ আবার ইসমাইলি ইমোজিও পাঠিয়েছে। তবে ডট বলেন, আমি এইসব নিয়ে নাটক করতে চাইনি, এটা শুধু বিনোদনের জন্য। এবং তার স্বামীও তার ইবেতে বিজ্ঞাপন সম্পর্কে অবগত ছিল না যতক্ষণ না কাগজটি তার কাছে সমস্ত কিছু অপ্রকাশিত ছিল। প্রিয় দর্শক, আমাদের সহযাত্রী হিসেবে লাইক ও শেয়ার দিন এবং ভালো থাকুন। ধন্যবাদ।